হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটু বেশি এক্সাইটেড এই কারণেই, কারণ কি আমার ছেলে এই প্রথম স্কুলে যাচ্ছে আজকে। মানে এতদিন আইসিডিএস যে খিচুড়ি স্কুলগুলো হয় সেই স্কুলে পড়তো, এখন আমি নতুন স্কুলে ভর্তি করেছি, ফাইভ ইয়ার্স কমপ্লিট হলো বলে ওর। তো আজকে সেই স্কুলেই প্রথম দিন আজকে ওর, তো সেখানে নিয়ে যাবো, ওই জন্য আমি একটু মানে প্রচুর টেনশনও আছি, আবার এক্সাইটেডও আছি। তো যাই হোক, আজকে এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আজকে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো।
তো গাইজ দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমার ভাতও পুরো রান্না করা হয়ে গেছে। তো ডাল আর ভাতটাই শুধু রান্না করব, তারপর বাকিটা এসে করবো। আর এদিকে আমি আমার ছেলেকে স্নান টান করে রেডি করিয়ে দিয়েছি জামা টামা পরে পরিয়ে। ওদের স্কুল থেকে এখনও মানে ড্রেস দেওয়া হয়নি, তো ড্রেসটা দেওয়া হলে তারপর ড্রেস পরিয়ে নিয়ে নিয়ে যাওয়া হবে। এখন আনড্রেসই পরানো হচ্ছে। তো এটাই হচ্ছে ওদের স্কুল, দেখতেই পাচ্ছ এখানে রান্না করা হয় মিড ডে মিলের জন্য। আর এই যে এটা হচ্ছে স্কুল, পুরো তিনতলা স্কুলটা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে গেট, এখান থেকে ঢুকতে হয়। এই যে এখন প্রেয়ার হচ্ছে, তো দেখতেই পাচ্ছ কত স্টুডেন্ট থাকে এখানে, আর অনেক গার্ডিয়ান্সগুলো এসে এসে এখানে দাঁড়িয়ে থাকে, যেহেতু পিপিতে ছোট ছোট বাচ্চারা পড়ছে। তো আজকে যেহেতু এটা জানুয়ারি মাসের প্রথম দিন, সেকেন্ড জানুয়ারি আর কি, তো এখানে যারা নতুন যারা, তো তাদের নবীনবরণ উৎসব চলছে, মানে যারা পিপিতে নতুন ভর্তি হয়েছে তাদেরকে আর কি বরণ করে নিচ্ছে। এই যে আমার ছেলে দেখতেই পাচ্ছ। তো আজ এই পুরো সপ্তাহটা ধরেই এই অনুষ্ঠানটা চলবে আর কি। এটা হচ্ছে আমার ছেলেদের ক্লাস, মানে যারা পিপিতে উঠেছে তাদেরকে এই যে এরকমভাবে মাটিতে মানে চট পাতিয়ে বসতে দেওয়া হয়, এই ক্লাসটাতেই বসায়। প্রায় অনেকজন, প্রায় পঞ্চাশ থেকে ষাট জন স্টুডেন্ট ছিল। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা যাদের, আমাদের যাদের ছোট ছোট বাচ্চা একদম, তাদের মধ্যেই কিছু কেউ কেউ কোনো কোনো মা এখানে থাকে, যতক্ষণ না ছুটি হয় ততক্ষণ থাকে। তো দেখতেই পাচ্ছ আমিও বসে আছি। তো গাইস হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে গেছে আমার ছেলের সঙ্গে, মানে কেউ একজন ওকে ধাক্কা দিয়ে ফেলে, এই দেখো ঠোঁটটা পুরো কেটে গেছে, অনেকটা রক্ত হয়ে বেরিয়েছিল। তো সেই জন্য ওকে ছুটি দিয়ে নিয়ে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। সো সবাইকে টাটা।